মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল দশটা আর এখন আমি যাচ্ছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন যাব দোকানে, কিছু জিনিস আনার আছে, তো এখন দোকানে যাব। তো চলো তো চলো দোকানে যাওয়া যাক, ঠিক আছে। দোকানে গিয়ে তোমাদের সামনে আসছি, চলো। তো ওই যে ময়লার গাড়ি এসছে, ঠিক আছে, তো ওই ময়লা ফেললাম এখন। চলো দোকানে যাওয়া যাক। কাকি কাকি আস। তো দোকান করা হয়ে গেছে, এই যে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম, ঠিক আছে। প্রচণ্ড রোদ, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা এই দোকান দিয়ে চলে এসেছি, আর কী কী নিয়ে এসেছি দেখো। এই যে প্রথমে তেল এনেছি, ঠিক আছে, সর্ষের তেল এনেছি, রান্না হবে এখন তাই। আর দুটো ইডলি এনেছি ছেলের জন্য। আর এই রুটিটা এক নতুন দেখলাম, রেড কাউয়ের, ঠিক আছে। তো এই রুটিটা এনেছি ক্রিম রুটি, একটা সুগার ফ্রি বিস্কুট দশ টাকার। আর এই যে চাল, ঠিক আছে। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই, টাইমটা অনেকটাই হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজেই গেছে, ঠিক আছে। তো চলো সকাল থেকে সারাদিন আর যা যা করবো পুরোটাই আপডেট তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। চলো।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ঘর মুছতে। তো দোকান থেকে আসলাম, এসে খাবার দাবার নিয়ে আসলাম, তো খেয়ে নিলাম সকালবেলা একটু খেয়ে নিয়ে তারপরে আমি কিন্তু কাজে হাত দিলাম। ঘরটা প্রথমে ঝাড় দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন ঘর মুছতে চলে এলাম। তো ঝটপট করে ঘর ঘর তিনটা মুছে নেব, মুছে নিয়ে তারপর কিন্তু আমি আবার স্নান করতে যাব, ঠিক আছে। তো না, কালকে কী করেছিলাম, কালকে স্নান করিনি, কালকে ঘর ঠর মুছে নিয়ে রান্না করে নিয়েছিলাম আগে, ঠিক আছে। তো এখন ঘর মুছতে ঘর মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে যাব রান্না বসাবো। ঘরটা শুকিয়ে গেলে রান্নাঘরে ঢুকবো, রান্না বসাবো। তারপরে রান্না হয়ে গেলে তারপরে আমি যাব স্নান করতে, ঠিক আছে। তো চলো, তো চলে এসেছি রান্নাঘরে। আর এখন ভাবছি কি যে একটা আম দেখছি অনেকটাই পেকে পেকে গেছে প্রায়, আর রাখা যাবে না। তো সেই আমটাকে বার করেছি, বার করে কা ছুরি দিয়ে কাটলাম আমটা, কাটছিলাম তো দেখলাম আমটা বেশ ভালোই, ঠিক আছে, আমটা বেশ ভালোই। তো এখন সেই আমটা কাটলাম, আর কেটে ওই ছুরি দিয়েই আমি কিন্তু দেখো কেটে কেটে খাচ্ছি। টক মিষ্টি গাছেরই আম আর কি, ঠিক আছে। তো সেই আমটাই আর কি আমি একটু খাচ্ছি আর কথা বলছি, খাচ্ছি আর কথা বলছি। পাশের বাড়ির মেয়েটা এসেছিলো, তো ওর সাথে বসে, ও বসেছিলো, তো ওর সাথে কথা বলছি, আর কিন্তু আমি আমটা খাচ্ছি, ঠিক আছে। তো খেয়ে নিয়ে এবার আমি কিন্তু রান্নার রান্নার কাছে হাত দিয়ে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি এখানে বার করে নিলাম লোটে মাছ। তো অনেকদিন পরেই লোটে মাছ আনা হয়েছে, আর মাছটা কিন্তু কাটাও ছিল না, তো এই মাছটা এখন কাটতে হবে, সেটাই আমি এখন কিন্তু কেটে নিচ্ছি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এই যে মাছটা কেটে নিয়েছি, লোটে মাছটা কেটে নিয়েছি, ঠিক আছে। লোটে মাছ তো কাটতে বেশি টাইম লাগে না, আমি লোটে মাছটা কেটে নিয়েছি। আর এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে কাটতে বসেছিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। আর এখানে ডাল সেদ্ধটাও দেখো হয়ে এসেছে প্রায়। এই যে মাছ কেটে নিয়েছি, আর এখানে এই যে ভাত দেখো ফুটছে, ভাতটা গ্যাসটা অফ করে দেবো এবারে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে এসছে, ঠিক আছে। তবে ঢাকনা দিয়ে ভাতটা ঢেকে দিতে হবে, বুঝলে। ঢাকনাটা কোথায় গেল কে জানে বাবা। চলো এটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ভাতটা হয়ে যাবে। এতে গ্যাসটা কম পড়ে। আর এইখানে ডালটা সেদ্ধ হচ্ছে, এবার ডালটাকে কাটা দিয়ে ঘেটে দেবো। মাছটা আমি এখন ফ্রিজে একটুখানি সময়ের জন্য জাস্ট ঢুকিয়ে রাখি, ঢুকিয়ে রেখে দিলাম। ও এখানে ঢুকবে না, বরফ হয়ে গেছে। চলো এখানে রেখে দিই, তারপর দেখছি। বোতলটা গেল ঢুকে। ওহ, এখানে বোতলটা ঢুকে গেছিলো। তো মাছটাকে এখন ঢুকিয়ে রাখলাম তার একটাই কারণ, তার কারণ হচ্ছে গিয়ে আমি না মাছটা আজকে ইউটিউব দেখে করবো। লোটে মাছ করতে পারি, কিন্তু ওইটা ওই মানে আলু বেগুন দিয়ে যেটা হয় না, মানে ভাজা ভাজা টাইপের ওরকম করতে পারি, কিন্তু ওই গোটা গোটা করতে পারি না, গোটাটাই খেতে বেশি টেস্ট লাগে। আর মাছ যেহেতু কম, ওই গোটাটা করলেই বেশি সুবিধা হবে আমার মনে হয়। আর গোটাটা না করতে গেলে কি হয়, পারি না, আমি পারি না, মানে ভেঙে যায়, ঠিক আছে। তো সেটাই আমি এখন ইউটিউব দেখবো, ঠিক আছে, তারপরে লোটে মাছটা করব। আর এই একটা মাছ আছে, এক না সরি দু রকম মাছ আছে যেটা আমি কাটতে পারি, সেটা হচ্ছে গিয়ে এক হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, আর একটা হচ্ছে লোটে মাছ। বাদ বাকি বাজার থেকে কেটেই আনা হয়, ঠিক আছে। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আগে ভিডিওটা দেখি, ততক্ষণ ডালটা হয়ে যাবে, ডালটা সোমবার দিয়ে দেবো, আর রসুন সোমবার দিয়ে ডাল করব, ঠিক আছে।
তো চলো একেবারে রান্না বসিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
তো আমার ভাত হয়ে গিয়েছিলো, তো ভাতটা তো আমি ঢাকা ফুটে উঠলেই ঢাকা দিয়ে রাখি, তাহলে কী হয় গ্যাসটা একটু কম মানে কম আর কি পড়ে। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো ভাতটা হয়ে গেছে, তো দেখলাম, তো আমি এবার উবুর দিয়ে দেবো। তো বেসিনের মধ্যে এখানে ধরে দাঁড়িয়েছিলাম, তো ভাতটা উবুর দিচ্ছি। তো ভাতটাও দেখো উবুর দেওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে আমি রান্নার দিকে এগোবো। তো আমি যেহেতু ডাল ডাল করছিলাম পেঁয়াজ রসুন সোমবার দিয়ে, তো পেঁয়াজ রসুন আর লঙ্কাটাই আর কি ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর আমি ডালটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। তো বেশি কিছু রান্না আজকে হয়নি, আজকে হলো ডাল আর লোটে মাছের ঝোল, ঠিক আছে। আর রাত্রিবেলায় আমি বেগুন ভেজে নিয়েছিলাম। তো ব্যাস হয়ে গেল আজকে রান্না। তো ডালটা দেখো সোমবার দিয়ে দিলাম আমি, ঠিক আছে। ডালটা হয়ে গেলে আমি কিন্তু এখনও ইউটিউব দেখিনি, আমি ইউটিউব দেখবো, ভিডিওটা দেখবো মাছের, তারপরে কিন্তু আমি মাছটা বসাবো, ঠিক আছে। তো দেখো তোমরা ভিডিওটা।
সোমবার দিয়ে আমি কটা কেচে, সাউন্ডটা আসতে করো, টিভি সাউন্ড আসতে, কটা আমি কেচে নিলাম। ভাবলাম জল চলে যাবে, আগে জল পড়তো না আমাদের টাইম কলে, বাথরুমের কলে, এখন দেখছি বাথরুমের টাইম কলে না জল পড়ছে। তাহলে ভাবলাম তখন কেচেই নি, তাহলে কটা ভেজানো আছে কেচে নি, নাহলে তো সেই ওই ট্যাঙ্কির গরম জলে কাচতে হবে। তো এই কটা কেচে নিলাম। দেখো তোমাদের দেখো এই কটা ধুলাম, ঠিক আছে। এখন আর ছাদে যাবো না মেলতে, কারণ এখন গেলে দেরি হয়ে যাবে অনেকটাই। ওদিকে ডালটা প্রায় হয়ে এসছে, আর মাছটা বসাবো। এখন ভিডিওটা দেখবো, এখনও ভিডিওটা দেখিনি আমি। আর কটা জামা কাপড় আছে, ছেলে স্নান করলো, ওই টিভি দেখছে এখন বসে বসে। এখন ওর জামা কাপড় কটা আর এই নাইটিটা স্নানের সময় ধুয়ে নেবো, একেবারে ছাদে গিয়ে মেলবো, ঠিক আছে। তো চলো একবারে মাছটা বসিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে। চলো।
তো বসিয়ে দিয়েছি মাছের ঝোল, আর দেখলাম ইউটিউবে, ঠিক আছে। তো ইউটিউবে যা দেখেছি মানে সেখান থেকে কিছু টিপস নিয়েছি, কিছু নিজের থেকে নিয়েছি, ঠিক আছে। নিয়ে তো মাছের ঝোলটা বসিয়েছি, এখন ঢাকা দিয়ে দিয়েছি, জানি না ভেতরে কী কিছু খিচুড়ি হচ্ছে, বুঝতে পারছি না, ঠিক আছে। তো যদি ভালো হয় তো তবেই তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে কিন্তু শেয়ার করবো না, ঠিক আছে। হচ্ছে, আমি জল দিইনি, এর মধ্যে জল অ্যাড করিনি, কারণ দেখলাম ভিডিওতে যে জলটা অ্যাড না করেই করলো। আমি দিয়েছি, অল্প দিয়েছি, সামান্য, না দেওয়ার মতো দিয়েছি, ঠিক আছে। তো দেখা যাক কেমন হয়। আর কালার আসবে না, তার কারণ আমি শুধু টমেটো দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা দেখলাম শেষ হয়ে গেছে, আর এখন দোকান বন্ধ হয়ে গেছে, এখন তোমার একটা পনেরো বাজে, তার জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি। তো কাঁচা লঙ্কা দিয়েই করছি, আর টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, পেস্ট করে দিয়েছি, প্লাস কেটে কেটেও দিয়েছি। হুম, তো চলো দেখা যাক কেমন হয় আজকে, ঠিক আছে।
যদি আজকে ভালো হয় লোটে মাছটা, মানে গোটা রান্নাটা যদি ভালো হয় তো এবার থেকে প্রায় করবো। তার কারণ আমার গোটা লোটে মাছ খেতে খুবই ভালো লাগে আর ঝোলটাও খুব ভালো লাগে। তো দেখা যাক আজকে কেমন হয়, ঠিক আছে? চলো, ভাঙছে, ভাঙা স্টার্ট হয়ে গেছে। এত আশা করে বানালাম, আজকে দেখি ভাঙা শুরু হয়ে গেছে। দেখা যাক কেমন হয়, জানি না। ভালো হলে আবার ট্রাই করবো, না ভালো হলে এখানেই ইতি, ঠিক আছে? তো চলো এখন কিছুটা বাসন মেজে নিই মাছটা হতে হতে, ঠিক আছে? মাছটা হতে হতে কিছুটা বাসন মেজে নিই, তারপরে তার মধ্যে তরকারিটা হয়ে যাবে, মাছটা হয়ে যাবে। আর না হলে একবারে খাওয়া দাওয়ার টাইমে আসছি, ঠিক আছে? আমার স্নান বাকি আছে আমার। চলো, তুলতেই পারছি না। আমার ছেলে বললো মা এক পিস দাও দেখি কীরকম লাগে, তো সেটা তুলবো, আমি তুলতেই পারছি না, ঠিক আছে? চামচ দিয়ে তুলে দেখি। মেঘলা মেঘলা করেছে। আজকের ওয়েদারটা একটু ভালো আছে। ভালো আছে বলতে কি, সকালবেলা ইয়ে করেছিল, রোদ উঠেছিল, আবার মেঘলা করলো, আবার রোদ উঠেছে, আবার মেঘলা করেছে। যখন মেঘলা করছে কি ভালো লাগছে, আবার রোদ উঠে যাচ্ছে। কবে যে একটু বর্ষা আসবে কে জানে। দেখি একটু ঝোলটা খেয়ে দেখি। হ্যাঁ, মাছ সেদ্ধ হয়ে এসছে এইট্টি পার্সেন্ট। হুম, লোটে মাছ সেদ্ধ হতে তো বেশি টাইম লাগে না, তাও কাঁচা কাঁচা তো কেমন লাগে, কাঁচা মানে মশলার মধ্যে দিয়ে করছি তো। আর একটু থাক, তারপর নামিয়ে নেবো, ঠিক আছে? বাবা নিয়ে যাও, নিয়ে যাও।
কাঁটাগুলো চিবিয়ে ফেলবা, না গলায় না বাঁধে। দেখো বন্ধুরা মেঘ করেছে ভালো, তাই না? মেঘ মানে কি, ওয়েদারটা ঠিক আছে। আজকের ব্লগটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে যাবে, কারণ সকাল দিয়ে শুধু রান্না রান্নাই দেখিয়ে যাচ্ছি, রান্নার ভিডিও দিয়ে এতক্ষণ ধরে দেখাই, বাকি ভিডিও কখন দেখাবো? তিরিশ মিনিটের উপর মানে ব্লগটা হয়ে যাবে। যাই হোক অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আজকে সকালে যে ব্লগটা পোস্ট করেছি ওটা ন মিনিট ন মিনিট কত সেকেন্ডের ব্লগ ছিল, ছোট হয়েছে ব্লগটা। হুম, তো এই ব্লগটাই সেটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? স্কিপ করো না কেউ, ঠিক আছে? স্কিপ না করে দেখো। আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন চ্যানেলটা, এটাই বুঝতে পারছি না। তো আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো মাছটা দেখিয়ে নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে আর খাওয়া দাওয়ার টাইমে আসছি না।
তো এই দেখো বন্ধুরা আমার লোটে মাছের ঝোল। এই এই মাছগুলো গোটা আছে, ঠিক আছে? আর এদিকে ওই কড়াইয়ের নিচে লেগেছিলো সেইগুলোই ওপরটা তুলে রেখেছি বলে এগুলো মনে হচ্ছে ভাঙা, কিন্তু ভাঙা না, নিচে সব গোটাই আছে, ঠিক আছে?
তো চলো রেসিপিটা কেমন লাগলো তোমাদের? রেসিপি তো দেখ দেখাইনি আর কি, মাছের মানে মাছটা দেখে কীরকম মনে হচ্ছে, কেমন লাগছে, কার কার খেতে লোভ হচ্ছে, প্লিজ কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর খেয়েছি, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি, ঠিক আছে? আর এখন স্নান করবো না তো অনেকটাই টাইম হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে, ওই দেড়টা বেজে গেছে, স্নান করো। এদিকে বৃষ্টি আস আসতে চলেছে, বৃষ্টি আসতে চলেছে, আসতে পারে নাও আসতে পারে, যাই হোক। তো আর খাওয়া দাওয়ার টাইমে কিন্তু আমি আসছি না, দেখিয়ে দিলাম। আর ডাল তো দেখেইছো, ডাল ভাত দেখানোর কোনো মানে দরকার আর নেই, ঠিক আছে? তো আর বেশি বকবক করে সময় নষ্ট করবো না, ঠিক আছে? পেছনে রিং লাইট, ওটা রেখে রেখেই মানে ভিডিও করি আমি। তো যাই হোক, আর লোক নেই। এত জোরে টিভিটাকে চালায় না, আওয়াজটা শোনা যাচ্ছে না কিছু, ঠিক আছে? চলো রাখছি, পরে আসছি, খাওয়া দাওয়ার পর আসছি, ঠিক আছে? চলো। তো এই যে ছেলেকে না ভাতটা আমি ইয়ে করলাম, মানে মেখে দিয়ে ও খাক, ও খেতে লাগুক, ততক্ষণে আর কি আমি কাজগুলো সেরে আসবো, নাহলে না অনেকটাই দেরি হয়ে যাবে ওর খেতে। তো আমি এটা এখন ওকে দিয়ে দেবো, বসে বসে খাবে, ততক্ষণে আমি কাজগুলো সব সেরে নেবো, তারপরে আমি খাবো। কারণ আমি সকালবেলা যে টিফিনটা করেছিলাম না, ওটা একটু ভারী খাবার খেয়ে নিয়েছিলাম, যার কারণে এখন আমার না খেলেও চলবে। বাবা টিভিটার সাউন্ডটা কমা আর খেয়ে নাও, চলো। তো চলো, হ্যাঁ পরে আসছি, ঠিক আছে?
তো চলে এলাম স্নান করে, ঠিক আছে। তো এখন জামা কাপড় ছাদে মেলতে যাবো কি দেখছি বৃষ্টি পড়ছে, এখন একটু বন্ধ আছে, চলো দেখাচ্ছি। এখান দিয়ে দেখা যাবে কি না বুঝতে পারছি না। দেখো বাইরেটা পুরো ভেজা, ঠিক আছে, পড়ছে, হালকা হালকা পড়ছে, এখানটা দিয়ে বোঝা যাবে না। তো যাই হোক, তো এখন আর মেলবো না, এই যে পরে এগুলো কাচলাম, আমার নাইটি সেলাই প্যান্ট ট্যান্ট কাচলাম, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে আসছি, ঠিক আছে। আমার তো এখনো খাওয়া হয়নি। বাবা হাই করো, হাই। তুমি কি করছো এখন?
কি দেখছি?
কি টিভি? কি টিভিতে কি দেখছো?
আচ্ছা গেম
গেম দেখছে
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
না। তো চলো খাওয়া দাওয়া করে আসছি, ঠিক আছে। বল লোটে মাছটা কেমন খেলি?
ভালো যাও, আমার কাঁটা দাও না, কাঁটাটা খাবো।
দেখো বন্ধুরা বাইরের ওয়েদারটা দেখলে। শুভ বিকেল বন্ধুরা, শুভ বিকেল বলবো কি কি জানি না, এখন সন্ধ্যা হতেই যায়, দেখা যায়। এই দেখো সন্ধ্যা হতেই যায় প্রায়। যেহেতু ওয়েদারটা আজকে একটু অন্যরকম ছিল তাই তাড়াতাড়ি একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমি শুইনি, একটু কাজ করছিলাম, আর পাউডার মেখেছি সাদা হয়ে গেছে। আর এখানটায় বসে রয়েছি, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি, বিকেলের ভিউটা একটু দিলাম, এই তো আর কি। তো আমি একটা কাজ করছিলাম, শুইনি, ঘুমাইনি। তো চলো পরে আসছি, ঠিক আছে। তবে বন্ধুরা কিরম একটুখানির মধ্যে অন্ধকার হয়ে আসলো, আর দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, তারাও দেখাচ্ছি, দেখো তো দেখতে পারো কিনা, দেখো
আমি তো অবাক হয়ে গেছি, এত জোরে বৃষ্টি, এত তো ঠান্ডা হয়ে যাবে।
বেশ মজা হচ্ছে কিন্তু বৃষ্টিটা হয়ে। হ্যাঁ আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো আমি এখানে বসে বসে দেখছি আর কথা বলছি, দুজন এসেছিল কথা বলছিলাম, জানলা দিয়ে কথা বলতে বলতে দেখছি হট করে অন্ধকার হয়ে আসলো। বেশ ভালোই লাগছে, যা গরম পড়েছিল, যা গরম পড়েছিল বেশ ভালো লাগছে।
আজকে তো পুরো ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা হবে।
এটা গেঞ্জি পরো যাও, পর্দাটা দিয়ে দিই, এখানটা জল আসছে, এই জানলাটা বন্ধ করে দিই, একটা জানলা, কত জল তারপরে চলো চলো পরে আসছে,
হুম, বাবা ভয় লাগছে এইদিকে আবার, বাবা পড়ে গেলেই হচ্ছে।
আস্তে আস্তে আসো।
আরে আস্তে আস্তে তো আসতে হচ্ছে মা, পড়ে গেলেই হয়েছে, কোমর টোমর ভেঙে গেলে ডাক্তারখানা হসপিটালে নিয়ে হতে পারবো।
না বন্ধ করো। দেখো বন্ধুরা, এতগুলো জামা কাপড় এখন তুলে নিয়ে আসলাম, এগুলো কালকের, ঠিক আছে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল দুপুরবেলা, যেহেতু বৃষ্টি পড়ছিল দুপুরবেলা তাই আর মেলতে যাইনি ছাদে।
এই দেখো
আর এখন একবারে গেলাম, মেলে দিয়ে আসলাম, ওপরে সিঁড়ি ঘরে মেলে দিয়ে আসলাম। আর এগুলো ছিল কালকের, সেগুলো তুলে নিয়ে আসলাম। ভাঁজ করতে হবে, একটু পরে ভাঁজ করবো। তার আগে এখন সবাইকে বলি গুড ইভিনিং। বন্ধুরা, জামা পরতে বলেছি আমি একটা, অতটাও গরম নেই আজকে। জামা না পরে আসবি না ক্যামেরার সামনে তুই, ঠিক আছে? চলো চলো আমি একটু পরে কি টিফিন করি, তখন আসছি, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যেবেলা, ঠিক আছে, টিফিনের জন্য। এখন হবে হচ্ছে গিয়ে এই যে ইপ্পি। আমার ছেলে আবার ইপ্পি ছাড়া খায় না, আর ওই হলুদ ম্যাগিটা খেলে আবার ডিম ছাড়া খায় না। যাই হোক, এখন ইপ্পি হবে, আমি খাবো না, ঠিক আছে, আমি খাবো না এখন। ওকে বানিয়ে দেবো, ইপ্পিটা বানিয়ে দেবো। চলো জলটা খেয়ে নাও আগে বাবা। চলো বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা হয়ে গেছে আমার ম্যাগি, তারাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ম্যাগিটা। এই দেখো ম্যাগির লুকটা দেখে নাও, ম্যাগিরও আজকাল লুক তো দেখেছো। তো চলো এখানে লাইটটা অফ করে দিয়েছি, শুধু শুধু জ্বালিয়ে লাভ নেই। ধরো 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 ধরো, আর লাগতে পারবো না, আমি তো দাঁড়িয়ে আছি না, ক্যামেরা ধরো,
রাখো বলো।
বিছানায় উঠে যাও।
চলো আবার পরে আসছি, ঠিক আছে? রান্নাঘর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিলাম, দেখেছো? রান্নাঘর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিলাম, নিয়ে আপলোড দিয়ে দিয়েছি ইনস্টাগ্রামে, ফেসবুকেও দেবো, ইউটিউবেও দিয়ে দেবো। তো চলো পরে আসছি, ঠিক আছে?
Good morning. তো বন্ধুরা, কাল রাতে আর ব্লগটা শেষ করা হয়নি, ঠিক আছে? তো ভাবলাম এখন শেষ করে দিই। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ঠিক আছে? এখনও ব্রাশ করিনি, ব্রাশ করবো, ঠিক আছে? তো চলো, টাটা।